আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এই মোবাইলটা যে মোবাইলটা আসলে এটা ওয়ালটন মোবাইল, এটা মূলত নেট আসে না। হ্যাঁ, দেখেন নো সার্ভিস। হ্যাঁ, তো আমরা আইমি এবং বেসবিন চেক দিছি, আমাদের আইমি দেখাচ্ছে ইনফরমেশন, ড্রাইভার ইনফরমেশন নীল, মানে কিছুই দেখাচ্ছে না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে দেখেন এই মোবাইলটাতে যে আইসিটা ব্যবহার করছে এটা এইচডিআর ছয়শো ষাট, এটা আরএফআইসি। তো এখানে এটা ফোর জি, এটা আমাদের টু জিপিএফ। তো এখানে দেখেন এই আরএফআইসি যেটা এইচডিআর ছয়শো ষাট যে আইসিটা ব্যবহার করে, এটা যে কোনো মোবাইলই ব্যবহার করছে। দেখেন Redmi Note eight, Note Note seven, Note six Pro, এই অনেকগুলো মোবাইলে কিন্তু আইসিটা ব্যবহার করছে। তো আইসিটা যখনই সমস্যা হয় তখনই কোনো মোবাইলে হয়তো বেসবেন্ড থাকবে না, হয়তো অনেক সময় আইমিও আইমিও ইনফরমেশন নাও দেখাতে পারে। হ্যাঁ, আইমিও ইনফরমেশন যেটা সেটাও দেখায় না অনেক সময়। হ্যাঁ, তো দেখেন এই মোবাইলটা মূলত এই আইসিটার কারণেই কিন্তু এটা ওয়াইফাই কাজ করতেছে না, প্লাস আপনার নেট আসতেছে না। হ্যাঁ, তো আমরা দেখবো এই আইসিটা চেঞ্জ করার পর আমাদের ওয়াইফাই এবং নেট দুইটি চলে আসবে। হ্যাঁ, ওয়াইফাই কাজ করবে না, নেটও আসবে না এবং ব্লুটুথও কাজ করবে না যখনই আইসিটা খারাপ হয়ে যাবে। কখনো কখনো এরকম হয়। হ্যাঁ, শুধু নো সার্ভিস আসবে এমন না, এটা নো সার্ভিস আসলে এইচডিআর ছয়শো ষাটের ক্ষেত্রে যদি আপনার নো সার্ভিস আসে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, এক্ষেত্রে আপনার নাইনটি নাইন পার্সেন্টই মোটামুটি বলা যায় যে আপনার ওয়াইফাই কাজ করবে না, তখন আপনার ব্লুটুথও কাজ করবে না। হ্যাঁ, এইচডিআর ছয়শো ষাটটা মূলত এটা ওয়াইফাই, ব্লুটুথ এবং আমাদের আরএফ সেকশন দেওয়া হয়েছে এই আইসিটাতে। তো আমরা আইসিটাকে তুললাম, তোলার পর ক্লিন করলাম আইসিটা, আমরা নতুন একটা আইসি নিয়েছি, সেটাকে আমরা রিহিট দিব, যেটা ফিনিশিং বোর্ড বলি, ফিনিশিং হিট বলি। তো এই ফিনিশিং হিট দেওয়ার পর আমরা আইসিটা লাগাবো, ঠিক আছে। লাগানোর পর দেখবো আমাদের সমস্যাটা সমাধান হলো কিনা। হ্যাঁ, তো দেখেন আমরা আইসিটা লাগিয়ে নিচ্ছি। তো এইচডিআর ছয়শো ষাট জি মোবাইলই থাক না কেন আরএফ সেকশনে আইসিটা থাকলে আপনাকে আইসিটা একটু কেয়ারফুল লাগাতে হবে, কারণ আইসিটা কিন্তু খুবই একটা খতরনাক আইসি বলা যায়। এটা মানে খুব ইজিলি লাগা তেমন না, এটা কয়েকবার নাড়াচাড়া দিতে হয়। হ্যাঁ, দেখবেন আমি সব ভিডিওটা আপনাদেরকে কাজটা দেখানোর জন্য করতেছি, তো দেখেন অনেকবার নাড়া দিতে হয়, কয়েকবার প্রয়োজন আমরা চতুর্দিক দিয়ে একটু নাড়া দেন। হ্যাঁ, এটা একটু লাগতে প্রবলেম অনেক সময়, লাগানোর সময় একটু প্রবলেম হয়ে যায় এই জন্য। আর যারা লাগান, আমরা যখন আমরা লাগাতে লাগাতে অভ্যস্ত হয়ে গেছি, আমরা একবার নাড়া দিলে হয়ে যায়। হ্যাঁ, তো যারা নতুন লাগান তাদেরকে বলবো প্রয়োজনে আপনি এটা একটা একবার জায়গায় তিন চারবার নাড়া দিতে পারেন। হ্যাঁ, আইসিটাকে নাড়া দিলে এটা অ্যাডজাস্ট ভাবে বসবে। হ্যাঁ, তো দেখেন এই আইসিটার কারণে কিন্তু মোবাইলের ব্লুটুথ, ওয়াইফাই এবং নো সার্ভিস সবগুলো সমস্যা কিন্তু এই আইসিটার কারণে হচ্ছে। কারণ এই আইসিটাতে তিনটা সেকশন ব্যবহার করছে, আমাদের আরএফ সেকশন ব্যবহার করছে, প্লাস ব্লুটুথ এবং ওয়াইফাই আইসি সহ এটাই কাজ করে। হ্যাঁ, তো এই যে ছয়শো ষাট আমি এর আগে Note eight, Note seven, Note six Pro অনেকগুলো মডেলে কাজ করছি, এই আইসিটা ব্যবহার করা হয়েছে। এবং আপনার নোট ইয়াতেও ব্যবহার করছে, আপনার স্যামসাং এম ইলেভেনে ব্যবহার করছে আইসিটা। তো এই আইসিগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, আইসিটা তেমন বেশি দাম না, ঠিক আছে, হয়তো আমাদের এখানে দুশো, দুশো বিশ এরকম নেয়। হ্যাঁ, তো আইসিটা লাগাইয়ে দিলে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। দেখেন আপনার শর্টকাটে কীভাবে কাজটা করি আজকে আপনাদেরকে ভিডিও দেখালাম। ভিডিও নিয়ে আসলাম এই জন্যই যে যদি কোনো মোবাইলে দেখেন এইচডিআর ছয়শো ষাট ব্যবহার করছে, এক্ষেত্রে আপনার ব্লুটুথ কাজ করতেছে না, ওয়াইফাই কাজ করতেছে না, বেসব্যান্ড আসতেছে না, হ্যাঁ নো সার্ভিস আসতেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন যে এইচডিআর ছয়শো ষাটের কারণেই হয়। তো এরকম সেটও করছি নোট এইটের ক্ষেত্রে আমি পাইছি যে শুধু এইচডিআর মানে চেঞ্জ করার পরই হয় নাই, সিপিইউ পর্যন্ত রিবুট করা লাগছে। হ্যাঁ, তো আমরা সেটাকে ঠান্ডা করে মোবাইলটাকে ঠান্ডা করে নিচ্ছি, মাদারবোর্ডটা ঠান্ডা করে আমরা লাগাবো, লাগানোর পরে সিম লাগাবো আমরা। হ্যাঁ, মোবাইলটা মাদারবোর্ডের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি, এখন আমরা সিম লাগাবো।
সিম লাগানোর পর সেটা আমরা চালু করবো এখন। হ্যাঁ, তো যে কোনো কাজে আসলে দেখেন আমরা কি আরেকটা অপশন দেখেন, ওই যে আমরা আউটডোর এন্টিনার যে কানেকশনটা আসছে এখানে আমরা সুচালু কোনো কিছু ধরবো, যেহেতু আমাদের এটা আউটডোর সাইডটা আমাদের কাছে নাই। হ্যাঁ, এটা একটা কাস্টমার দিয়ে গেছিলো, তো পরে আউটডোর সাইডটা আমরা কানেক্ট করছি। তো যেখানে আমরা আউটডোরটা লাগিয়ে নিব, এখন সবগুলি লাগিয়ে নিতেছি। দেখেন আমাদের ওয়াইফাই এবং ইয়ে আসছে, দেখেন আমাদের ওয়াইফাই অলরেডি চলে আসছে, এখন শুধু নেট আসবে। হ্যাঁ, তখন কিন্তু ওয়াইফাই এবং ব্লুটুথ প্লাস আপনার ইয়া কোনটি কাজ করে না। হ্যাঁ, এই দেখেন এখন কিন্তু আমাদের সব কিছু চলেছে। আমরা ব্যাক আউটডোর ইন্টেনাটা লাগাইলাম, ব্যাক শিলে লাগানো বাকি আছে। হ্যাঁ, দেখেন আমাদের মোবাইল নেট চলে আসছে প্লাস ওয়াইফাই চলে আসছে। তো দেখেন আমাদের পাশে থাকবেন প্রত্যেকটা ভিডিও দেখার জন্য।